হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। শিক্ষকদের উদ্দেশ্যে শিক্ষামন্ত্রী সাংবাদিক সম্মেলনে কি বললেন সেটা আপনাদেরকে এখন সরাসরি দেখিয়ে দিচ্ছি। আপনারা এই ভিডিও থেকে সরাসরি শুনে নিতে পারবেন। আপনাদেরকে এর আগের দিন বলেছিলাম এবং আজকে সরাসরি আপনাদেরকে শিক্ষামন্ত্রীর সেই বক্তব্য কিন্তু দেখিয়ে দিচ্ছি।
আমরা জানি যে অবসর গ্রহণকালে শিক্ষকদের পেনশন পেতে গেলে ন্যূনতম দশ বছর নিরবচ্ছিন্নভাবে চাকরি করতে হয়। কেউ যদি ন বছর ছ মাস বা তার বেশি দিন নিরবচ্ছিন্ন চাকরি করে থাকেন, তাহলে বিদ্যালয় শিক্ষা বিভাগের হাতে ক্ষমতা আছে ছ মাস বা তার কম ঘাটতি মার্জনা করে তাকে পেনশন দেওয়ার। কিন্তু সাধারণভাবে বিদ্যালয় শিক্ষা বিভাগ স্বতঃপ্রণোদিত হয়ে এই ক্ষমতার প্রয়োগ এতদিন করত না। অধিকাংশ ক্ষেত্রেই শিক্ষক শিক্ষিত শিক্ষিকাদের কোর্টে বা উচ্চ ন্যায়ালয়ে গিয়ে বিচার চেয়ে বিচার চেয়ে প্রতিবিধান আনতে হতো। এই অসুবিধার কথা মাথায় রেখে এবং মানবিক দিকগুলি বিচার করে বিদ্যালয় শিক্ষা বিভাগ সিদ্ধান্ত নিয়েছে যে কোনো শিক্ষক শিক্ষিকার কর্মজীবন ন বছর ছ মাস বা তার বেশি কিন্তু দশ বছরের কম হয়ে থাকলে এখন থেকে আবেদনের ভিত্তিতে যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে স্বতঃপ্রণোদিত হয়ে বিভাগ ওই ঘাটতিটুকু মার্জনা করে তার অবসর ভাতা বা পেনশন অনুমোদন করে দেবে। তাদের আর কষ্ট করে উচ্চ ন্যায়ালয়ে ছুটতে হবে না। এছাড়া আপনারা দেখলেন আমরা বিদ্যালয় এবং কলেজের শিক্ষক অধ্যাপকদের বিভিন্ন অভাব অভিযোগ শোনা এবং সমাধানের জন্য একটি অভিযোগ নিষ্পত্তি প্রক্রিয়া চালু করলাম। একটি ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার এর জন্য থাকছে। এর মাধ্যমে শিক্ষক শিক্ষিকাদের অভাব অভিযোগের সরাসরি নিষ্পত্তি করা সম্ভব। এই নির্দিষ্ট অভিযোগ নম্বরটি আমাদের সঞ্চালক আপনাদের জানিয়েছেন, সেটি এই নির্দিষ্ট নম্বরটি আমি আবার বলছি, nine zero quadra eight double five double four, nine zero quadra eight double five double four, অর্থাৎ nine zero eight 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 double five double four. এই নম্বরটি বছরে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন চালু থাকবে। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে অভিযোগকারীর কাছে একটি প্রাপ্তিসূচক বার্তা পাঠানো হবে। একটি বিশেষ দল গঠন করা হয়েছে যা সমস্ত অভিযোগ যথাসম্ভব দ্রুততার সঙ্গে পর্যালোচনা ও সমাধান নিশ্চিত করবে। এই প্রক্রিয়ার প্রধান বিশেষত্ব হল যে প্রক্রিয়া সম্পূর্ণ ডিজিটাল মাধ্যমে এই এই এর মাধ্যমে অভিযোগগুলির অগ্রগতি ট্র্যাক করা যাবে, যাতে প্রতিটি অভিযোগ যথাযথভাবে মানে সুষ্ঠুভাবে এটা নিষ্পত্তি করা যায়। অভিযোগকারীদের নিয়মিত আমরা আপডেট আপডেট দেওয়া হবে এবং তাদের অভিযোগের যে অবস্থা তা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে। অভিযোগ নিষ্পত্তির পর শিক্ষক শিক্ষিকাদের কাছে ফিডব্যাক বা প্রতিক্রিয়া চাওয়া হবে।
আপনারা শুনলেন শিক্ষামন্ত্রীর বক্তব্য। এরকমই আপডেট নিয়ে পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত তথ্য নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন।